স্যার এটাকে আমরা একটু এটা স্যার দরকার, এটা এটা নেবেন না, উপরের দিক তুললেই হবে, ছিঁড়ার দরকার নেই। মান্না ভাই আপনি ওই দিক দিয়ে যান।
ইয়ে করো না, ওগুলো খুললো না। ওই আচ্ছা, হ্যাঁ
খোলা আছে না?
অনেক ক্লিয়ার।
অনেকগুলো।
যাও যাও, তুমি যাও, তুমি ওদিকে যাও।
আপনি থাকেন স্যার।
অনেক ক্লিয়ার।
এগুলোকে স্যার ওই যে আনা নেওয়াটা সুবিধা হবে আর কি স্যার।
হ্যাঁ,
আমরা যদি ওইটা আনতাম, লেভেলটা আনতাম, তাহলে কিন্তু স্যার আনা নেওয়ার অসুবিধা হইতো আর কি।
না না, এটা ভালো করছে।
এখন র্যাক হওয়াতে সুবিধা হয়েছে।
ওগুলো দরকার নেই, ভালো দরকার নেই, খাবার আনলে ডিবে রাখতেছিল।
যেসব ভাইরা উপস্থিত ছিলেন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে, সবাইকে সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং যেসব সাংবাদিক ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের যেই ইনসাফ কর্তৃক প্রদত্ত ইনসাফের সহযোগিতায় মাস্টারদা সূর্যসেন হল সংসদের সার্বিক তত্ত্বাবধানে আমাদের যে ফ্রিজটি আজকে হল সংসদের কাছে হস্তান্তর করা হয়েছে, আপনারা যারা উপস্থিত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের প্রোগ্রামটি এখানে সমাপ্ত ঘোষণা করছি।